হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকেও আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল রান্না বান্না নিয়েই চলে এসেছি। আজকে করব আমার ফেভারিট, মানে আমার ভালো লাগে খুব, আমার একটা প্রিয় জিনিস রান্না করছি, সেটা হচ্ছে সয়াবিন। তোমাদের দাদা ভাইয়ের অতটা পছন্দ নয়, মানে ও সেইরমভাবে খায়নি আগে, মানে যেরমটা আমি আজকে করে ওকে খাওয়াবো, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি কি করলাম। তো আমি তো প্রথমে পেঁয়াজটাই দেখো গরম মশলা দিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম, কিন্তু তার আগে আমার সয়াবিন সেদ্ধ করা হয়ে গেছিলো। সয়াবিন সিদ্ধ করে রেখেছি, আলু কেটে রেখেছি, আলুটাও ভাজা হয়ে গেছে।
1, 2, 1, 2, 1, 1, 1.
তো এই দেখো মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি যেভাবে করছি ওই যে বললাম আগে, মানে ওইভাবে কখনো খাওয়া হয়নি, মানে খাওয়া হয়নি মানে পছন্দ করে না, সেই জন্য আর আমারও একার জন্য মানে ইচ্ছে করেনি কোনো দিনও রান্না করতে। এই প্রথম আমি মানে মশলা দিয়ে ভালোভাবে বানিয়ে কষিয়ে করছি আর কি। তো বন্ধুরা তারপর দেখো রান্না করতে করতে বাইরে দেখছি আমাদের ম্যাও পুষি, মানে আমাদের নয় আসলে, মানে আশেপাশে ঘুরে বেড়ায়, তো সেই যাচ্ছে, সেটাও একটু ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর আমাদের পুকুনি বুড়িটাও ওদিকে বসে আছে, ও দেখছিল, ওই জন্য ওকে ও মানে আওয়াজ হচ্ছে দেখো শুনতে পাচ্ছ তোমরা। তারপর দেখো আমি মশলার মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর কষিয়ে নিচ্ছি আমি দেখো ভালো করে একদম। তো তারপর আমি আলুটা মশলার মধ্যে আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছিল, কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর পকোড়িটাই ভেজে নিয়েছিলাম তার ফাঁকেই, তোমাদেরকে আর আমি দেখাতে পারিনি। পকোড়ি বেশি করিনি, অল্প কটা করেছিলাম, মানে পেঁয়াজ দিয়ে। মেয়ের বলছিল যে করো, সেই কারণেই। তো খুব সুন্দর লাগে। তো আমি একদিন এই রেসিপি তোমাদেরকে আলাদাভাবে করে দেখাবো, সেদিন আমি আর অতটা মানে করতে পারিনি আর কি, তো অবশ্যই করে দেখাবো। তো দেখো তো বন্ধুরা তারপরে দেখো রান্না হয়ে গেছিলো, মেয়েকে খাবার খাইয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তখন ও বললো আমার আজকে অনেক দেরি হবে, মানে 5টা বেজে যাবে, ওই জন্য আমিও আর দেরি করলাম না, আমিও খেতে বসে পড়লাম। তো খুবই সুন্দর লাগছিল খেতে আর কি। তোমরা এইভাবে করে দেখবে, একটু মশলা টশলা দিয়ে মানে মাংসর মতো একটু তৈরি করে দেখবে, সয়াবিনটা খুবই সুন্দর লাগে। আমরা আগে মানে খেয়েছিলাম কেমন সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি।
আদা আর জিরে বাটা দিয়ে শুধু মানে ওইভাবেই করা হতো সেই জন্য। তো তারপর দেখো যাই হোক রান্নাবান্না করে খাওয়া দাওয়া তো সব হয়ে গেল। তো তারপর একটা আইসক্রিম, মানে এমনি দুটো বাটি ছিল, একদিন মেয়েকে দিয়েছিলাম একটা খেতে, তো একটা শেষ হয়ে গেছিলো আর একটা ছিল, তো সেটা আমি আর মেয়ে দুজন মিলে নিয়ে নিলাম। ওকে দিয়ে দিলাম কাঁচের বাটির মধ্যে, ও ওইদিকে বসে খাচ্ছে, ও কার্টুন দেখছিল। আর এদিকে আমি দেখো খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে মানে ওটা কি বলে কাঠবাদামের ফ্লেভারটা খুবই সুন্দর লাগছিল মাদার ডেয়ারির আইসক্রিমটা, বেশ ভালো লাগে। আমি খেলে হয়তো মাসে একবারই এটাই খাই, বেশ ভালো লাগে খেতে, ভালো জিনিসটাই খাওয়া ভালো, তাই না? তো সেই জন্য একবারই আমি এটা মানে ইচ্ছে করে টাকা থাকে হাতে তখনই ইচ্ছে হলে তখনই তোমাদের দাদাভাইকে বলি যে একটা এনে রাখতে। মানে দেখবে অনেক সময় টাকা পয়সা না থাকলেও না কিছুটা আশা মনে হয় যে একটু হলেও পূরণ করি, সেটাই আর কি। তো সেটাই আমার সঙ্গেও মানে এটাই বলতে চাইলাম তোমাদেরকে যে টাকা পয়সা থাক বা না থাক অল্পর মধ্যেও একটু চেষ্টা করাটা সবাইকে দরকার। তো সেই জন্য দেখো আমি তারপর আইসক্রিমটা খাওয়া হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে বন্ধুরা এই দেখো এটা হচ্ছে বোতল দিয়ে যে জলটা ফ্লিপ করে যে মানে এখন সব গান দিয়ে ট্রেন্ডিংয়ে চলছে করছে আর কি, তো সেটাই আমি সন্ধেবেলা বসে গেছিলাম, মানে বোতলটা নিয়ে বসেছিলাম। আর এখানে দেখো মেয়ের জুতোটা একদম সামনেই রেখে দিয়েছে ক্যামেরাটার। আর আমার বাবা নিয়ে এসেছিলো আজকে চিকেন, তো সেই চিকেনটাই রান্না করছিল আমার বাবা। বাবা বললো আজ আমি করবো, আমি বললাম, আচ্ছা তুমি করো, তোমার হাতে অনেক দিন খাইনি। আমার বাবাও কিন্তু বেশ সুন্দর রান্না করে, খুব সুন্দর রান্না করে। তো ভালোই হলো, আমাকে আর রান্না করতে হলো না, আমি একটু ফাঁকি মেরে নিলাম আর কি। আর তারপরে দেখো আমাদের পুকুনি বুড়িটা মানে আমাদের কাছেই ছিল, তারপর ও বাড়ি চলে যাচ্ছে, কারণ রান্না হচ্ছে তখন আওয়াজ হচ্ছে ছাইছুই করে, সেই জন্য তো ও চলে গেল। আর তারপর দেখো আমি ফুটো করে নিচ্ছি বোতলটা, তো দেখতে থাকো তোমরা, ভালো করে আমি ফুটো করে নিই, দিয়ে তোমাদেরকে দেখাবো। আর পাশে আমাকে বাবা জিজ্ঞাসা করছে যে কতটা কি দেবো না দেবো, আমি তুমি তো জানো।
নিয়েছি অবশেষে। দেখো এই দেখো ফুটোগুলো করে নিয়েছি। তো এটা কিভাবে হচ্ছে বুঝতে পারছি না, তো এই দেখো একবার তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট। এই দেখো এইভাবে হচ্ছে না, তো ঠিক আছে ওই যেইভাবে দেখাচ্ছিল সেইভাবে ট্রাই করে তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে।
তো বন্ধুরা তারপর দেখো আমি তৈরি হয়ে নিলাম, মানে একটু বোতলটা নিয়ে আমি আর মেয়ে দুজন মিলে একসঙ্গে করব সেই জন্য। তো মেয়ে ওদিকে রেডি হয়ে বসে আছে, আর এদিকে আমি দেখো তৈরি হলাম।
তো বন্ধুরা আমরা তৈরি হয়ে গেছি, এই দেখো মেয়ে আর আমি।
তো তারপর বাইরে এলাম, কিন্তু বাইরে বন্ধুরা এমন একটা খারাপ দৃশ্য আমাদের সঙ্গে হলো যে সেটা তোমাদেরকে আর কিচ্ছু বলার নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তো চলো বোতল।
বৃষ্টিটা ধুম করে বৃষ্টি চলে এলো, আমাদের আর কিচ্ছু ভিডিও করা হলো না। প্রায় 10টা বেজে গেছিলো, মানে ইন্টারেস্টটাই একদম মাটি হয়ে গেল। তো নেক্সট দিন যেদিন আমরা ভিডিওটা করব অবশ্যই তোমরা দেখতে পাবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। চলো টাটা, ততক্ষণ ভিডিও তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো।